চেন্নাইতে টেস্ট খেলার আগের দিন সাকিব আল হাসান চোখের ডাক্তার দেখিয়েছিলেন। ডাক্তার দেখানোর দিনে নেটে করেছিলেন ব্যাটিং অনুশীলন। অবশ্য ডাক্তার দেখানোর ব্যাপারটা এতদিন ধরে ছিল অজানা। তবে চলমান টেস্টে সাকিব আল হাসানের ব্যাটিংয়ের সময় স্ট্রাগল করা ও বল হাতে নিজের ছন্দে বোলিং করতে না পারার কারণে সাকিবের ফিটনেস নিয়ে হচ্ছিল সমালোচনা। আর এই সমালোচনার মাঝে বিসিবির প্রধান চিকিৎসক দেবাশীষ চৌধুরী বাংলাদেশের এক গণমাধ্যম চ্যানেল আইকে জানিয়েছেন, সাকিব চেন্নাইয়ে গিয়ে স্বনামখ্যাত একজন চক্ষু বিশেষজ্ঞ দেখিয়েছেন। যতটা জানতে পেরেছি আগের চেয়ে ভালো অবস্থায় আছে। প্রধান চিকিৎসক দেবাশীষ চৌধুরীর ভাষ্যমতে সাকিবের চোখের অবস্থা আগের চেয়েও ভালো থাকলেও মাঠের মাঝে যেন এর প্রতিফলন দেখতে পাওয়া যাচ্ছে না। ব্যাটার সাকিবকে আগের ভূমিকায় দেখতে পাওয়া যাচ্ছে না। পাকিস্তান সিরিজে ভালো কোনো ইনিংস নেই তার। কাউন্টিতে গিয়েও রানের দেখা পাননি। চেন্নাই টেস্টে বাংলাদেশের প্রথম ইনিংসে সর্বোচ্চ 32 রান করলেও চোখের সমস্যায় প্রভাব দেখা গেছে ব্যাটিংয়ে। আউট হয়েছিলেন রিভার্স সুইপ করতে গিয়ে। ব্যাটিংয়ের পর বোলিংয়েও ভুগতে দেখা গিয়েছে সাকিবকে। ভারতের বিপক্ষে দুই ইনিংসেই উইকেটহীন ছিলেন এই বাহাতি স্পিনার। রান বিলিয়েছেন অনেক বেশি। প্রথম ইনিংসে বোলিংয়ে এসেছিলেন 53তম ওভারে, আর দ্বিতীয় ইনিংসে দশম ওভারে এলেও সাকিবকে দেখে শুরু থেকে মনে হচ্ছিল তিনি তার চেনা ছন্দে নেই। সোজা সোজা বল ছেড়েছিলেন, ফ্লাইট দিতে দেখা যায়নি একদমই। প্রথম ইনিংসে 8 ওভারে 50 ও দ্বিতীয় ইনিংসে 13 ওভারে 79 রান খরচ করেন সাকিব। বিনিময়ে পাননি কোনো উইকেট। সাকিবের বোলিংয়ে হাল দেখে তাকে চোটাক্রান্ত মনে করেছেন ম্যাচের ধারাভাষ্যকার ও ভারতের সাবেক স্পিনার মুরালি কার্তিক। তিনি বলেছেন, সাকিবের স্পিনিং ফিঙ্গার ফুলে গেছে, সম্ভবত সার্জারি হয়েছে। বিসিবির চিকিৎসক দেবাশীষ চৌধুরীও সাকিবের আঙুলের চিকিৎসার কথা শুনে অবাকই হয়েছেন। ক্রিকেটারদের যে কোনো চিকিৎসার ব্যাপারে আপডেটেড থাকার কথা দেবাশীষ চৌধুরী। তিনি বলেছেন, সাকিবের আঙুলে ফ্র্যাকচার হয়েছিল বিশ্বকাপে দিল্লিতে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে। ভাঙলে পুরোপুরি নিরাময় হওয়া কঠিন, কিছু অস্বাভাবিকতা থাকতেই পারে। সেখানে তো আঙুল নিয়ে তার কোনো অভিযোগ শুনিনি। এরপর সার্জারি হলে তো আমরা জানতাম। তার সর্বশেষ সার্জারি হয়েছিল সেই এশিয়া কাপের সময়। তারপর সে কোনো সমস্যা ছাড়া অসংখ্য ম্যাচ খেলেছে। এর আগে ভারতে 2023 ওয়ানডে বিশ্বকাপের সময় চোখে ঝাপসা দেখার সমস্যাটা প্রথম ধরা পড়েছিল। এরপর সেই সময় এই চেন্নাইতেই চক্ষু বিশেষজ্ঞ দেখিয়েছিলেন তিনি। ঢাকায় এসে আবার চিকিৎসক দেখান সাকিব। এরপর বিপিএল এর আগে চিকিৎসক দেখাতে ছুটে গিয়েছিলেন লন্ডনে। জানা গেছে যুক্তরাষ্ট্রেও ডাক্তার দেখিয়েছিলেন। বিপিএল এর মাঝপথে যান সিঙ্গাপুরে। তার আগে রংপুর রাইডার্সের হয়ে একাধিক ম্যাচে দেখা যায়নি তাকে। কয়েকটি ম্যাচে শুধু বোলার হিসেবে লড়েন, ব্যাটিং করেন টেলেন্ডার হিসেবে। এবং কি সাকিবের এই চোখের সমস্যা চলমান ইন্ডিয়ার বিপক্ষে সিরিজেও রয়েছে বিদ্যমান।